আমার কাছে পাঁচশো টাকা থেকে বেনারসি শুরু। এগুলো হ্যাঁ, এগুলো কোনাদের জন্য পাঁচশো পাঁচশো টাকা, সাতশো টাকা, আটশো টাকা, বারোশো টাকা, দু হাজার টাকা, তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা, ঠিক আছে, পাঁচ হাজার টাকা এবং আপনার আপ টু কুড়ি হাজার টাকা অব্দি বেনারসি দেবো।
মাত্র পাঁচশো টাকা থেকে। বাহ, প্রচুর,
এই দেখুন, এগুলো যা দেখাচ্ছি পাঁচশো ছশোর মধ্যে, ঠিক আছে। এগুলো রিসেপশন বলুন, রিসেপশন বলুন এবং বিয়ের কনেদের জন্য বলুন, খুবই কোয়ালিটি ফুল মাল আছে, ঠিক আছে। আমাদের ঈদের লুঙ্গি শুরু হচ্ছে একশো টাকা থেকে, আমাদের লুঙ্গি শুরু। এই দেখুন, হ্যাঁ, আর আমাদের ঈদের বেচা কিনা অলরেডি শুরু হয়ে গেছে, ঠিক আছে।
মাত্র একশো টাকা।
এখানে যা দেখাচ্ছি দাদু গোল্ড, কাটারিয়া, তারানা, আম্মান, ঠিক আছে, আপনি যেরকম বলবেন বুঝতে পারবেন। আমাদের কাছে সিনথেটিক আইটেম দিয়ে শুরু করে আমাদের কাছে প্রচুর ভ্যারাইটিস।
বাহ, প্রচুর আইটেম।
এছাড়া আমাদের কাছে সিনথেটিক আইটেম শুরু হচ্ছে মাত্র দেড়শো টাকা থেকে শুরু, দেড়শো টাকা আছে।
আচ্ছা
এবং পিওর সিল্কের মধ্যে মানে পিওর সিল্ক পাবেন আপ টু কি আপনাকে সিনথেটিক শুরু আমাদের কাছে দশ হাজার টাকা অব্দি সিনথেটিক মাল আছে, ঠিক আছে।
আচ্ছা
এবং পিওর সিল্ক বললে পিওর সিল্ক পেয়ে যাবে। দেখুন, এটা অনেক মাল দেখাচ্ছি, দেখুন, তো এসব কোয়ালিটি ফুল মাল আছে, বুঝতে পারলেন তো।
আচ্ছা, সিল্কের মধ্যে
এগুলো পিওর সিল্কের মধ্যে আছে, এগুলো সব আপনার সিলমার্ক করা আছে, আপনাকে দেখিয়ে দেবো। দেখুন, এবং আমাদের কাছে বন্দনা দিয়ে শুরু করে, অনু দিয়ে শুরু করে, মালা দিয়ে শুরু করে, জয়শ্রী দিয়ে শুরু করে, ঠিক আছে, এভরিথিং, ঠিক আছে।
পুরো সমস্ত ছাপা ছাপা কালেকশন, তাই তো?
আপনি দেবেশ দিয়ে শুরু করে কি ধরনের ছাপা লাগে বলুন, ঠিক আছে। দেখুন, আপনার এটা হচ্ছে কি অনু অনুর মালাই আছে, অনুর মালাই বলে অনুর মালাই পেয়ে যাবেন।
হুম,
তো আমাদের কাছে ছাপা শুরু হচ্ছে একশো টাকা থেকে শুরু, একশো টাকা, একশো চল্লিশ টাকা, একশো আশি টাকা, একশো পঁয়ষট্টি টাকা, দুশো টাকা, দুশো দশ টাকা, ঠিক আছে।
বাহ।
যেমন বন্দনা শুরু হচ্ছে একশো আশি টাকা থেকে আমাদের বন্দনা শুরু, ঠিক আছে।
দাদা আবারও চলে এলাম।
হ্যাঁ, আপনার পেজে আবার আবারও চলে এসেছি। আমার আপনার প্রচুর রেসপন্স পেয়েছি। তো একটাই কথা হচ্ছে নতুন আপডেট নিয়ে এসেছি।
আচ্ছা,
আর নতুন
এখানকার আপনাদের পরিচয় এবং অ্যাড্রেসটা দিয়ে দিন।
আমাদের পরিচয় হচ্ছে আর শিবসংঘ সাড়ে সেন্টার, এটা তো সবাই কম বেশি চেনেই, নতুন করে পরিচয় করার কিছু নেই, ঠিক আছে।
হুম হুম
আর আমাদের কিন্তু মানে ন্যাশনাল, মানে আমাদের হচ্ছে শান্তিপুর গোবিন্দপুর ন্যাশনাল টুয়েলভের একদম কাছে, ঠিক আছে।
আচ্ছা, হুম
তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনি ফোন করবেন, আমার ছেলেরা পিক আপ করবে বা আমরা তো অবশ্যই গাইড করব।
আচ্ছা।
তো ব্যাপারটা হচ্ছে মেনলি মেনলি হচ্ছে ঈদ, সামনে ঈদ, ঠিক আছে, ঈদ এবং আমাদের ঈদের প্রচুর কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা।
আর আরেকটা কথা হচ্ছে আপনার যেমন এখন মালের দাম খুবই কম আছে, যারা ঈদের মাল তুলবেন এখনই তোলার টাইম, ঠিক আছে।
হুম
আর আরেকটা কথা হচ্ছে আমাদের কিন্তু বেনারসি স্পেশালিস্ট, ঠিক আছে।
হুম
বেনারসি আমাদের কাছে শুরু হচ্ছে মাত্র পাঁচশো টাকা করে বেনারসি শুরু, আপনাকে আমি সেটাও দেখিয়ে দেবো।
আচ্ছা,
আর আমাদের কাছে কিন্তু বেনারসি বেনারসি নেই নেই করে আপনাকে মোটামুটি পঞ্চাশ রকম শুধু বেনারসি আইটেম দেবো, ঠিক আছে।
হুম
তো আপনাকে আমি সমস্ত রকম আইটেমের মালই দেখাচ্ছি, আগে আপনাকে আমি বেনারসিটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, চলুন,
বেনারসি যে কত রকম বেনারসি আছে, এই দেখুন, আমার কাছে পাঁচশো টাকা থেকে বেনারসি শুরু।
ঠিক আছে।
এগুলো হ্যাঁ, এগুলো কোনাদের জন্য পাঁচশো পাঁচশো টাকা, সাতশো টাকা, আটশো টাকা, বারোশো টাকা, দু হাজার টাকা, তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা, ঠিক আছে, পাঁচ হাজার টাকা এবং আপনার আপ টু কুড়ি হাজার টাকা অব্দি বেনারসি দেবো।
মাত্র পাঁচশো টাকা থেকে। বাহ, প্রচুর আছে।
এই দেখুন, এগুলো যা দেখাচ্ছি পাঁচশো ছশোর মধ্যে, ঠিক আছে।
হুম
এগুলো রিসেপশন বলুন, রিসেপশন বলুন এবং বিয়ের কনেদের জন্য বলুন, খুবই কোয়ালিটি ফুল মাল আছে, ঠিক আছে।
হুম
এবং আপনাকে যেটা বললাম, আমার কাছে পাঁচশো টাকা থেকে শুরু। এই দেখুন, আপনাকে আরো কোয়ালিটি ফুল দেখাচ্ছি এবং এবং আমাদের কাছে সব ইউনিকের মধ্যে পাবেন। এগুলো সব একটু সব একটু আর আমরা সবসময় মালের একটু আপডেট দিই দাদা, বুঝতে পারলেন তো।
হুম
এই যে জিনিসগুলো দেখুন, যে জিনিসগুলো কি আছে, আমার কাছে পাঁচশো টাকা থেকে শুরু, পাঁচশো টাকা, বারোশো টাকা, দু হাজার টাকা, আঠাশশো টাকা, তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার, ঠিক আছে, সাড়ে চার হাজার, আপনি যেরকম বলবেন। এবং সব সব নতুনত্ব আপডেট। আপনাকে আমি খুলে খুলে দু চারটে দেখিয়ে দিচ্ছি, আপনি দেখুন যে জিনিসগুলো কি আছে। এই দেখুন, এই একটা মাল দেখুন, যে এর আপনি কোয়ালিটি, এবং এগুলো যা দেখছেন সব কিন্তু মুগা বেনারসি।
হুম।
আর আমাদের কাছে সব সময় সব সময় মালের আপডেট পাবেন। এই দেখুন, শুধু আপনি ডিজাইনগুলো দেখুন, যে ডিজাইনগুলো কত রকম ডিজাইন আছে শুধু বেনারসির দেখুন, ঠিক আছে। আর আশা করি এখানে এখানে আসলে আপনি বেনারসি একদম রিজনেবল প্রাইসে পাবেন, কেন আমাদের কাছ থেকে মাল ধরুন আপনার সব শোরুম বলুন, দোকান বলুন, মল বলুন, যেখানেই যাবেন আমাদের কাছে হোলসেল রেটে পাবেন।
হুম। হুম।
আমাদের কাছে বেনারসি মানেই শিবশঙ্কর শাড়ি সেন্টার, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখুন, এইসব কালারগুলো দেখুন, এই কালার আপনি দেখুন না, কি বললাম আপনাকে তো আমার বেনারসি ঘরে নিয়ে যাবো, আপনাকে বেনারসি দেখবেন, শুধু ডিজাইনগুলো দেখুন।
প্রচুর কালেকশন হয়ে যাবে।
আপনাকে যতগুলো ডিজাইন দেখাচ্ছি এগুলো রিসেপশনের জন্য খুব কোয়ালিটি। শুধু আঁচলটা দেখুন যে আঁচলটার কোয়ালিটিটা কি আছে, এবং ভেতরটা দেখুন দাদা, ঠিক আছে, পাড়ের মোটিভটা দেখুন, এবং জরির গোলজেই দেখুন যে কত রকম কোয়ালিটি।
বাহ!
এবং সব সময় যখনই যেখান থেকেই নেবেন না কেন জিনিসটা তো হাতে ধরে নেবেন। এই এই ধরনের মাল, এই ধরনের মাল <clears throat> quality full মাল। এবং এই দেখুন, এখানে আপনাকে আর একটা জিনিস দেখাচ্ছি, কতগুলো আপনাকে বেশি ধরনের একটা ভিডিওর মধ্যে ধরুন সব রকম মাল তো দেখানো যায় না, আপনি আমার এখানে আসবেন আরো ভ্যারাইটিস মাল দেখতে পাবেন।
হুম হুম হুম।
এই দেখুন কোয়ালিটিগুলো দেখুন যে কোয়ালিটিটা কি আছে, এবং মিনের মধ্যে আছে।
বাহ!
এবং যদি কেউ স্টোন চান স্টোনের মধ্যে হয়ে যাবে। দেখুন স্টোন দেখুন যে এখানে কত রকম স্টোনের মধ্যে আছে, এর কিন্তু মিনিমাম পঁচিশ থেকে তিরিশটা কালার দেবো। এটা কিন্তু অল ওভার স্টোনের মধ্যে আছে।
বাহ!
দেখুন এসব স্টোন উঠবে না, গ্যারান্টি পাবেন, ফুল গ্যারান্টি।
পুরো স্টোন।
এছাড়া এ দেখুন রিসেপশন, এগুলো বিয়ের জন্য, রিসেপশনের জন্য বলে রিসেপশনের জন্য পেয়ে যাবে। দেখুন শুধু আপনি সঙ্গে থাকুন, ভিডিওটা স্কিপ করবেন না, দেখবেন যে জিনিসটা কি আছে। এ দেখুন এই একটা মেরুন কালার খুলছি, মেরুন কালারটা দেখুন যে মেরুন কালারটা কি আছে। তো একটাই কথা বলবো, আপনি এ দেখুন, এ দেখুন জিনিসটা দেখুন,
বাহ! খুব সুন্দর সুন্দর ডিজাইন।
এ দেখুন যতগুলো মাল খুললাম এখানে এখানে এছাড়া যদি লাইটের মধ্যে নেন, লাইট ওয়েটের মধ্যে বলে লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাবেন।
হুম। আচ্ছা,
এবং কি বললাম আপনাকে আমার ঘর পুরো ঘরে নিয়ে যাচ্ছে, আপনি ঘরে দেখবেন তাহলে বুঝতে পারবেন এগুলো কিন্তু সব লাইট ওয়েটের মধ্যে, ঠিক আছে।
লাইট ওয়েটের মধ্যে। বাহ!
এবং লাইট ওয়েটের অনেক রকম কোয়ালিটি আছে।
হুম
এছাড়া আপনাকে দেখুন না এখানে প্রচুর বেনারসি, এই দেখুন এগুলো কিন্তু বেনারসির মধ্যে।
হুম।
আমাদের কাছে বেনারসি প্রচুর ডিজাইন, মিনিমাম মিনিমাম আপনাকে দুশো রকম আইটেম দেবো শুধু বেনারসি আইটেম, ঠিক আছে।
বাহ! হুম
এছাড়া এ দেখুন এখানে বহুত ভ্যারাইটিস ডিজাইন আছে, ঠিক আছে।
হুম।
এ দেখুন ডিজাইনগুলো দেখুন, শুনুন একটা ভিডিওর মধ্যে সব রকম মাল দেখানো যায় না, যতটা পারি আমরা দেখিয়ে দিয়ে দেখুন ডিজাইনগুলো দেখুন, ডিজাইনগুলো কত রকম ডিজাইন আছে দেখুন শুধু, ঠিক আছে।
বাহ!
আর এবং আমাদের কাপড় পাবেন এ ওয়ান কাপড় কোয়ালিটি পাবেন, ঠিক আছে, এটা আপনি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এছাড়া আপনাকে দেখাচ্ছি, আসুন আমার বেনারসি ঘরে আসুন।
হুম।
আচ্ছা।
এই দেখুন, এখানে কিন্তু সব বেনারসি এগুলো, ঠিক আছে? এগুলো হচ্ছে সাতাশশো টাকা। এটা দেখে সাতাশশো কি হলাম, পাঁচশো টাকা থেকে শুরু, অনলি ফর পাঁচশো টাকা, সাতশো টাকা, বারোশো টাকা, দু হাজার টাকা, সাতাশশো টাকা, তিন হাজার, সাড়ে তিন হাজার, পাঁচ হাজার, সাড়ে ছ হাজার, আট টু কুড়ি হাজার টাকা অব্দি আমার কাছে বেনারসি আছে।
বাহ! হুম।
এই দেখুন, এই দেখুন, এগুলো বেনারসি আছে। দেখুন শুধু কোয়ালিটিগুলো দেখুন যে কোয়ালিটি কি আছে, কি বললাম বুঝলেন তো?
বাহ! হুম।
এখানে ভ্যারাইটিস, প্রচুর ভ্যারাইটিস বেনারসির। তো একটাই কথা বলবো, একবার শিবশঙ্কর শাড়ি সেন্টারে ভিজিট করুন, দেখতে পাবেন। আর একটা কথা হচ্ছে, সামনে ঈদ, আমাদের ঈদের লুঙ্গি শুরু হচ্ছে একশো টাকা থেকে আমাদের লুঙ্গি শুরু। এই দেখুন, হ্যাঁ, আর আমাদের ঈদের বেচা কিনা অলরেডি শুরু হয়ে গেছে, ঠিক আছে?
মাত্র একশো টাকা?
এখানে যা দেখাচ্ছি দাদু গোল্ড, কাটারিয়া, তারানা, আম্মান, ঠিক আছে, আপনি যেরকম বলবেন। এছাড়া এখানে আপনার ধুতি দিয়ে শুরু করে, এখানে ধুতি বললে ধুতি পাবেন, ধুতি, গামছা, এভরিথিং, ঠিক আছে?
বাহ! আচ্ছা, গামছাও আছে।
গামছা, ধুতি, এভরিথিং। এছাড়া আপনাকে দেখাচ্ছি, আসুন এদিকে, কেননা আপনাকে না ঘুরে ঘুরে দেখালে আপনি বুঝতে পারবেন না। একটু আমাদের কাছে সিনথেটিক আইটেম দিয়ে শুরু করে আমাদের কাছে প্রচুর ভ্যারাইটিস।
বাহ! প্রচুর আইটেম আছে।
এছাড়া আমাদের কাছে সিনথেটিক আইটেম শুরু হচ্ছে মাত্র দেড়শো টাকা থেকে শুরু, দেড়শো টাকা আছে।
আচ্ছা।
এবং পিওর সিল্কের মধ্যে বলে পিওর সিল্ক পাবেন আপ টু কি আপনাকে সিনথেটিক শুরু আমাদের কাছে দশ হাজার টাকা অব্দি সিনথেটিক মাল আছে, ঠিক আছে?
আচ্ছা।
এবং পিওর সিল্ক বললে পিওর সিল্ক পেয়ে যাবে। এ দেখুন, এ ধরনের মাল দেখাচ্ছি, দেখুন, তো এসব কোয়ালিটি ফুল মাল আছে, বুঝতে পারলেন তো?
আচ্ছা, সিল্কের মধ্যে।
এগুলো পিওর সিল্কের মধ্যে আছে, এগুলো সব আপনার সিলমার্ক করা আছে, আপনাকে দেখিয়ে দেবো। দেখুন শুধু জিনিসগুলো দেখুন যে জিনিসগুলো কি আছে, ঠিক আছে? এবং সব মুগার মধ্যে আছে, ঠিক আছে? আর এখানে আপনাকে টোটালটা মানে সব মালের দাম আমি আপনি ভেঙে ভেঙে বলতে পারছি না, কারণ এটা হোলসেলের ঘর।
বাহ!
আপনাকে জাস্ট আমি বলে দিই যে এই থেকে এর মধ্যে আছে, আপনি আমার কাছে আসবেন, টোটালটা বুঝিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
হুম।
তো একটাই কথা হচ্ছে, আপনাকে যা মাল দেখাচ্ছি সাড়ে তিনশো, পাঁচশো, সাড়ে সাতশো, আটশো, বারোশো, ঠিক আছে?
হুম।
এবং এই দেখুন এ ধরনের মালগুলো, এই যে এটা দেখাচ্ছি, এটার দাম হচ্ছে হাজার পঞ্চাশ টাকা, কিন্তু হাজার পঞ্চাশ টাকা এগুলো সব কোয়ালিটি ফুল মাল আছে, ঠিক আছে?
হাজার পঞ্চাশ টাকা। বাহ!
কিন্তু আপনি দোকান যাবেন, মলে যাবেন, যেখানেই যাবেন, এগুলো আপনার ডবল দামে নিতে হবে, ঠিক আছে? এবং এরকম আমাদের সব বান্ডিল বান্ডিল বিক্রি। তো একটাই কথা বলবো, একবার আসুন। এ দেখুন এখানে, এখানে দেখুন, এখানেও ভ্যারাইটিস মাল আছে, হুম, এখানে টিস্যুর মধ্যে বলে টিস্যু পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম। বাহ! সমস্ত মাল পেয়ে যাচ্ছে।
সব এভরিথিং, সমস্ত রকম। এবং বক্স আইটেমে আমাদের কাছে ঈদের মধ্যে দেখুন আপনাকে দেখিয়ে দিচ্ছি, এরকম বক্স আইটেম আমাদের প্রচুর বিক্রি, ঠিক আছে?
হুম।
এই ধরনের বক্সের মাল আমাদের প্রচুর চাহিদা, প্রচুর বিক্রি।
বক্স আইটেম
বক্সের মাল শুরু হচ্ছে আমাদের কাছে মাত্র তিনশো টাকা থেকে শুরু, তিনশো সাড়ে তিনশো সাড়ে তিনশো চারশো, ঠিক আছে?
মাত্র তিনশো টাকা।
আপনি যে যেরকম নেবে, ঠিক আছে? দেখুন এখানে প্রচুর বক্স আইটেম আছে, এবং একটা এগুলো সব ব্যাঙ্গালোর আইটেম আছে, ঠিক আছে?
হুম।
আপনাকে একটা খুলে দেখিয়ে দিই বক্সের মাল।
দেখুন জিনিসটা, দেখুন জিনিসটা কি আছে, ঠিক আছে।
বাহ!
A one A one A one quality পাবেন। এবং এখানে বক্সে বক্সের প্রচুর ডিজাইন আছে। এছাড়া আপনাকে জামদানি দিয়ে শুরু করে বাংলাদেশ দিয়ে শুরু করে, ঠিক আছে, আপনি এভরিথিং, আপনি সমস্ত রকম মাল।
হুম।
এছাড়া আপনাকে দেখাচ্ছি ছাপা, ছাপা আমাদের শুরু হচ্ছে একশো টাকা থেকে ছাপা শুরু, মাত্র একশো টাকা থেকে ছাপা শুরু, একশো টাকা বা দেড়শো টাকা, একশো কুড়ি টাকা, একশো আশি টাকা, দুশো টাকা, দুশো দশ টাকা, ঠিক আছে।
মাত্র একশো টাকা। হুম।
এবং আমাদের কাছে বন্দনা দিয়ে শুরু করে, অনু দিয়ে শুরু করে, মালা দিয়ে শুরু করে, জয়শ্রী দিয়ে শুরু করে, ঠিক আছে, এভরিথিং, ঠিক আছে।
এগুলো সব সমস্ত ছাপা ছাপা কালেকশন, তাই তো?
আপনি দেবেশ দিয়ে শুরু করে কি ধরনের ছাপা লাগে বলুন, ঠিক আছে।
হুম।
এরকম আপনার এটা হচ্ছে কি অনুর, অনুর মালাই আছে, অনুর মালাই বলে অনুর মালাই পেয়ে যাবেন।
হুম।
তো আমাদের কাছে ছাপা শুরু হচ্ছে একশো টাকা থেকে শুরু, একশো টাকা, একশো চল্লিশ টাকা, একশো আশি টাকা, একশো পঁয়ষট্টি টাকা, দুশো টাকা, দুশো দশ টাকা, ঠিক আছে।
বাহ! হুম।
যেমন বন্দনা শুরু হচ্ছে একশো আশি টাকা থেকে আমাদের বন্দনা শুরু, ঠিক আছে।
আচ্ছা। হুম।
এরকম মানে আপনাকে আমি ভেঙে ভেঙে দাম বলছি না, একই কারণে শুধু আমাদের হোলসেল ঘর বলে আপনাকে ভেঙে ভেঙে দাম বলছি না, ঠিক আছে।
অবশ্যই, অবশ্যই।
আপনি দেখবেন আর একটা জিনিস দেখবেন, কিছু কিছু জায়গায় দাম বলে দেয়, কিন্তু আমরা দাম বলি না। কেন আপনাকে যদি দাম আমি বলেই দিই, মার্কেটে যদি জেনে গেল, আপনি বেচবেন কি করে মালটা?
হুম।
সেই ক্ষেত্রে আমরা কি করে দেখুন একটা মাল আছে, ঠিক আছে।
হুম, হুম।
সেই ক্ষেত্রে আপনি আমাকে ভিডিও কল করবেন বা ফোন করবেন, কি মাল লাগবে আমার কাছে, আপনি আমার হোয়াটসঅ্যাপে আসবেন, সব রকম মালের চাটা আমি পাঠিয়ে দেবো বা রেট দিয়ে পাঠিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা।
তো এইভাবেই আমরা এই সিস্টেমে ব্যবসা করি।
হুম।
আর আমাদের এটা হোলসেলের ঘর, আমাদের এখানে খুচরো হয় না। বিয়ের কেনাকাটা করতে হলে আপনি আসবেন, বিয়ের কেনাকাটা হবে, ঠিক আছে।
আচ্ছা।
তো আপনাকে দেখিয়ে দিচ্ছি, এদিকে আপনি আসুন, এখানে এখানে দেখতে পাবেন, এখানে ওয়ান পিস টু পিস দিয়ে শুরু করে, ঠিক আছে, এবং ওয়ান পিস টু পিস দিয়ে বাচ্চাদের রেডিমেড দিয়ে শুরু করে, এরকম এখানে ব্লাউজ দিয়ে শুরু করে, ঠিক আছে।
হুম।
এবং কুর্তি, কুর্তি আমাদের কাছে শুরু হচ্ছে আশি টাকা থেকে কুর্তি শুরু, আশি টাকা, হ্যাঁ আশি টাকা, একশো টাকা, একশো দশ টাকা এবং দুশো, আড়াইশো, তিনশো, ওয়ান পিস টু পিস দিয়ে শুরু করে এসব মাল আমাদের ঈদের প্রচুর বিক্রি, প্রচুর চাহিদা, ঠিক আছে।
সমস্ত মাল পেয়ে যাবে, তাই তো? মাত্র আশি টাকা? আচ্ছা।
এসব ঈদ কালেকশনের মাল আছে, one piece two piece three piece দিয়ে শুরু করে, ঠিক আছে।
বাহ! হুম।
আপনি গণপতি, এখানে চুড়িদার পিস দেখুন, এখানে গণপতি বালা, ঠিক আছে। আমাদের কাছে চুড়িদার পিস শুরু হচ্ছে একশো আশি টাকা, অনলি ফর একশো আশি টাকা থেকে চুড়িদার পিস শুরু, ঠিক আছে।
বাহ!
এখানে প্রচুর ভ্যারাইটিস মাল পেয়ে যাবেন। তো একটাই কথা বলবো, একবার ভিজিট করুন শিবশঙ্কর শাড়ি সেন্টারে আসুন।
হুম।
একটা দোকান করতে গেলে যত রকম মাল দরকার হয় আপনি এ টু জেড সমস্ত রকম মাল পেয়ে যাবেন।
ঠিক, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।